सभी लोग बोलिए राधा रानी की। ये सामने में दर्शन करते हैं विष्णु भगवान का, जो शेषनाग की सैया पर शयन करते हैं। लक्ष्मी जो उनका चरण दबाती हैं, ब्रह्मा जी वेदों का उच्चारण करते हैं।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছেন? আশা করো সবাই খুব ভালো আছেন, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো দেখো আমরা কিন্তু রেডি হয়ে গেছি। তো আমার কিন্তু মথুরাতে আজকে দ্বিতীয় দিন, মথুরা ঘোরা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমরা এলা যাবো বৃন্দাবন। তো বৃন্দাবন দুই একটা মন্দির ঘুরে চলে আসবো, যেহেতু লেট করবো না, আমার আবার টিকিট আছে বাড়ি যাওয়ার জন্য তাড়াতাড়ি করে। তো তারপর দেখো চলে এসেছি আমরা মথুরা বৃন্দাবন। তো এই জায়গা হচ্ছে বৃন্দাবনের সোনার তাল গাছে আছি আমরা। এই জায়গায় দেখো, এই জায়গায় কিন্তু 6টা গেট টোটাল। আর এই যে এটা হচ্ছে দ্বিতীয় গেট, কিন্তু এই গেটটার উপরে সব কিন্তু ভগবানের মূর্তির উপর গেটটা হচ্ছে। এই মন্দিরটি কিন্তু অনেক প্রাচীন মন্দির, তোমরা সবাই একবার আসিয়ে ঘুরে যাবেন। তারপর দেখো আমরা কিন্তু ভিতরে ঢুকবো, আর ভিতরে কিন্তু আছে সোনার তাল গাছ। যে জায়গাতে আর কি দুইটা তাল গাছ ছিল, একটা তো ইংরেজরা চুরি করে নিয়ে গেছে প্রাচীন যুগত, আর একটা আছে ওইটার কিন্তু 60 ফুট লম্বা তাল গাছ, ওই তাল গাছটা। তারপর কিন্তু এই মন্দিরত অনেক প্রাচীন যুগের মূর্তি এলাও আছে, যেগুলা পশু পাখি এলাকার যুগত দেখা যায় না, সব কিন্তু পিতলের দেখা মানে আছে। আমরা পরে দেখে দিচ্ছি ভিডিও। তারপর দেখো আমরা কিন্তু ভগবানের দর্শনে চলে আসলাম, একবার দর্শন করে নিই। দর্শন করার পরে পুরো মন্দিরটা আমরা ঘুরবো। ঘোরার পরে তারপর আমার আর একটা নেক্সট মন্দিরও যাবো। দেখো মন্দিরটা কিন্তু এত সুন্দর আর এত নিখুঁত কাজ, এত প্রাচীন মন্দির, তোমরা মানে দেখলে মন ভরে যাবে সবার। সবাই একবার দর্শন করে যাবেন, আশা রাখুন তোমার সবাইকে যাই যাই আসার ইচ্ছা আছে। তারপরে দেখো আর এই জায়গায় যেটা আছে যে একটা মানে এলা পর্যন্ত ডিগি আছে, যেটা আর কি শ্রীকৃষ্ণ মানে ওনার সখাগণ নিয়ে স্নান করছে। তারপর দেখে এই দেখো তোমার সোনার তাল গাছটা আমি দেখে হচ্ছে, একটা তাল গাছ কিন্তু প্রাচীনকালে চুরি হয়ে গেছে, আর এই যে একটাই আছে এলাও তাল গাছ। আর তারপর দেখো আমরা ভিতরে ঘুরবো। এই মন্দিরটা কিন্তু অনেক বড় মন্দির, তোমরা আরামসে ঘুরবেন, কিন্তু নাহলে ঘোরা শেষ করে পাবেন না। আর চারপাশে খুব দেখার মতো সুন্দর সুন্দর আর কি স্মৃতি আছে মন্দিরটাত। একটা ছিল সীসা ঘর, সীসা ঘরেতে কিন্তু অনেক রকমের মূর্তি ছিল, শ্রীকৃষ্ণের অনেক রকমের রূপ ছিল। আমরা কিন্তু দেখছি ওইটা কিন্তু ভিতরে মোবাইল এলাও ছিল না, এই জন্য এই ভিডিওটা করে পাং নাই। আর এটা হচ্ছে সবাই এটা বিশ্রাম করে এই ঘরটাত। আর তারপর দেখো এই যে এদিক থেকে দেখো সোনার তাল গাছটা তোমাকে আর একবার দেখালাম আমি। আর এটা কিন্তু অনেক প্রাচীন মানে যুগের মন্দির, আর অনেক সোনার তাল গাছটা কিন্তু এই মন্দিরে আর কি অনেক আগের। আর দেখো, তোমাক একবার ভিডিও দর্শন করে নিলুম শ্রীকৃষ্ণর। তারপরে এই সাইডে দেখো, এইটা কিন্তু বাহার গেট। আর এই জায়গাটা কিন্তু খুব সুন্দর একটা মানে জায়গা। তারপরে এই সাইডে তোমাক মুই দিঘিটাও দেখাইম, যে জায়গাত আর কি শ্রীকৃষ্ণ স্নান করছে। আর এই জায়গাত কিন্তু এলাও আর কি বছরে একবার কুমির আর হাতি নাকি যুদ্ধ হয়। তারপর দেখো দিঘিটা এলাও কি সুন্দর দেখার মতো। আর এই এরকম মন্দির এলাকার যুগত কয়টা তৈরি হয় তাহলে ভাবো তো। আর এর আগত কি এত খুদ মিস্ত্রি, কত সুন্দর সুন্দর মিস্ত্রি ছিল কাজ করার জন্যে। আর তারপর দেখো এদিকে যে এগুলো কিন্তু দেখে যাচ্ছেন সব পিতলের আর কি, পিতলের তৈরি করা। তো তারপরে দেখো তোমাক এগুলো পুরনো যুগের আর কি, প্রাচীন যুগের জিনিস কি কি ছিল পিতলের, এগুলো সবগুলোই আর কি দেখে হচ্ছুম। তারপরে দেখো এই যে বজরংবলী, তারপরে এগুলো হচ্ছে যেগুলো সব সিংহাসন, তারপরে এই যে শ্রীকৃষ্ণর আর কি যেগুলো কাহিনী ছিল, তারপরে এই যে শ্রীকৃষ্ণর খাট, তারপর হচ্ছে তোমার হাতি, তারপরে যে এগুলো হচ্ছে প্রাচীন যুগত আর কি এগুলো পশু পাখি ছিল। তারপরে যে দেখো তোমাক দেখে দিচ্ছুম, এই যে কালিয়া নাগ, সব মানে সব রকমই ছিল, মুই সবগুলো তোমাক দেখালুম, দেখার মতো খুব সুন্দর জিনিসগুলো তৈরি করছে। তো তারপর দেখো আমার ওই জায়গাত ঘোরা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এলা চলে এসেছি নিধিবন। নিধিবনত তো কিন্তু আমরা যে টাইমটা আছি এই টাইমটা কিন্তু আরতির টাইম, খুব ভিড় হয়। আর দেখো এই গাছগুলা মানে বেঁকা হয়ে গেছে, কিন্তু এগুলো 5000 বছর আগেকার গাছ। আর এই যে এই সুড়ঙ্গটা যা আছে, এই সুড়ঙ্গটা হচ্ছে গুপ্ত সুড়ঙ্গ। শ্রীকৃষ্ণ আর কি যাওয়ার জন্যে কোনো আর কি, এই যে এই নিধিবনতে কিন্তু সীতার আর কি বনবাস হচ্ছে। পুরনো যুগের 5000 বছর আগের যে কাহিনীগুলো ছিল এই নিধিবনতে কিন্তু হয়েছে। তারপর দেখো মন্দিরে চলে আসলাম আমরা। মন্দিরত কিন্তু প্রচণ্ড ভিড়, আরতি হওয়া হচ্ছে, তো আমরাও দর্শন করলাম। করার পরে এই যে বাইরের মন্দিরটা আমরা একটু ঘুরিয়ে দেখবো। এই দেখো, আর নিধিবনত নাকি শোনা যায় যে গাছগুলোর যদি কান লাগিয়ে শোনেন তাহলে কিছু শোনা যায়। আমরাও শুনছি, তোমরা আসি একবার সবাই শুনবেন। তারপর চলে এসেছি আমরা কালিয়া নাগের ঘাটত, যে জায়গাতে আর কি কালিয়া নাগ আর কি শ্রীকৃষ্ণ আর বাসুদেব আর কি ছাড়ি গেছে। তারপর দেখো এদিকে কিন্তু নাম কীর্তন হবা ধরছে। আর এই জায়গার কিন্তু যেগুলো বাসিন্দা সব কিন্তু এই টাইমে আসি সবাই নাম কীর্তন করে মন্দিরত। তারপর আমার ঘোরা কমপ্লিট হয়ে গেল, আমরা চলে আসলাম সিধা রুমত। তখনও কিন্তু অনেক রাত হয়ে গেছে। তো বন্ধুরা বাই, ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দেন। আর যাই যাই।